বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজ বারোই ডিসেম্বর দুই হাজার বাইশ রোজ সোমবার। দর্শক, বরাবর নিয়ে হাজির হয়েছি নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। অনেকে খুব হাই পার্সেন্টেজের বকনা বাচ্চা কালেকশন করতে যা চান, তাদের জন্য আজকের ভিডিওটি। দর্শক, আজকে সর্বোচ্চ মানে সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন এবিএস কোম্পানি সেক্সোডের সিমেনের দুটি সেরা মানের ভারতীয় বকনা প্রদর্শন করব, যার প্রত্যেকটার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস এবং বাচ্চাগুলা সর্বোচ্চ জাতমান কোয়ালিটি সম্পন্ন। কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এ ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে আশা করি সফলতা অর্জন করতে পারবেন এবং এ ধরনের বকনা দিয়ে খামার করলে কখনো লস হবে না। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
শুরুতে আপনাদের মাঝে যে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান সেক্সোডের সিমেন্টের এ গ্রেডের বকনাটা বর্ণনা করতেছি, এটা আশি নাম্বার টেকেন। এটার দেখেন মাথাটা অনেক ছোট, মাথাটা প্রশস্ত এবং খাল রয়েছে, এখনও কিন্তু শিং গজায় নাই, কানগিলা কিন্তু চওড়া এবং খুব ছোট এবং ভুর দেখেন সাদা হবে, ঠোঁট দেখেন একদম গোলাপি সাদা, জিবাটা দেখেন খুবই সাদা, খুবই হাই পার্সেন্টেজ। এর চেয়ে ভালো পার্সেন্টেজ আছে বলে আমার মনে হয় না। দেখেন গলাটা ঝুল এবং কম্বল নাই, খুব সুন্দর এবং গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন অনেক পাতলা, খুবই পাতলা এবং মসৃণ এবং বিড়ালের মতো শরীরটা দেখেন নরম এবং খুরগুলা দেখেন একদম সাদা এবং দেখেন মাজাটা অনেকটা চওড়া, সামনেটা সরু পিছনটা চওড়া, লেজটা দেখেন অনেক ছোট হাঁটুর উপরে এবং প্রসাবের রাস্তা একদম সাদা। বাট কোয়ালিটিটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন বাট কোয়ালিটিটা সুন্দর করে দেখেন দর্শক, দেখেন ফ্রিজিয়ান বাট, খুব ভালো মানের বাট গরুটার, একটু ভয় করতেছে দেখেন, খুবই ভালো মানের but, but quality Friesian but, নিপুলগুলা খুব সুন্দর। আর এই গরুটা দেখেন ডবল বডির একটা গরু, এল প্যাটার্ন, এখানটা দেখেন অনেক চওড়া, এখানটাও চওড়া এবং খুরগুলা সাদা এবং দেখেন এর লুকলেস কত সুন্দর চাহনি, খুবই সুন্দর একটা বকনা। এই বকনাটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, টপ কোয়ালিটির এ গ্রেডের সেক্সোডের সিমেনের বকনা। নিঃসন্দেহে এগুলা সর্বোচ্চ মানের দুধের গাভী হবে। এগুলা প্রথম বিয়ানে তিরিশ লিটার প্লাস দুধ ইনশাল্লাহ আসবে আমরা আশা করতেছি। এবং এর চেয়ে ভালো বকনা খুঁজে পাওয়া খুব কঠিন ব্যাপার, খুবই ভালো মানের। আশি নাম্বার টেকের এই বাচ্চাটা কেবলমাত্র মায়ের দুধ ছাড়লো। এই ধরনের সেফজুনের বকনা দিয়ে আপনারা খামার শুরু করলে অবশ্যই লাভবান হতে পারবেন। দর্শক, এবারে পরের বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। যে বকনাটা প্রদর্শন করতেছি এটা আটচল্লিশ নাম্বার ট্যাগের আজকের ভিডিওর দ্বিতীয় বকনা দেখেন, এর কানটা অনেক ছোট এবং গোল, আর কপালটা দেখেন একদম প্রশস্ত এবং ঠোঁট দেখেন সাদা, জিবাটা একদম সাদা। খুবই হাই পার্সেন্টেজের একটা বকনা এবং খুবই ভালো মানের। দেখেন গজ বা ঘাড় নাই, চামড়া দেখেন অনেক পাতলা, চামড়া অনেক পাতলা, পায়ের খুরগুলা দেখেন একদম সাদা, চারোটা খুরি সাদা হবে এবং ডবল বডির বকনা। দেখেন এর সামনেটা সরু, গজ ঘাড় নাই, পিছনটা দেখেন এখানে চওড়া, এই জায়গাটাও চওড়া এবং লেজটা অনেক ছোট হাঁটুর উপরে। প্রসাবের রাস্তাটা দেখেন অনেক ছোট এবং বাট কোয়ালিটিটা একটু দেখান, দেখেন নিপলগুলা খুব সুন্দর, ফ্রিজিয়ান বাট, দুধের ওলানটা খুব সুন্দর। দর্শক এটা ডবল বডির বকনা, দেখেন এই জায়গাটা অনেক চওড়া, এটাও চওড়া। এ সমস্ত এ গ্রেডের বকনা, খুব ভালো মানের বকনা। এটার বয়স হবে, এই বকনাটার বয়স হবে এগারো মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেডের খুব হাই কোয়ালিটি বকনা। দর্শক আমরা সবসময় ভালো কোয়ালিটির ভালো বকনাগুলা প্রদর্শন করার চেষ্টা করি। তো আমাদের বকনাগুলা দেখেন অনেক সুন্দর, সবসময় আমরা হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের বকনাগুলা আপনাদের মাঝে প্রদর্শন করার চেষ্টা করি। দর্শক সব সময় ভালো কোয়ালিটির জিনিস সংগ্রহ করবেন, এতে করে ভবিষ্যৎ রেজাল্ট নিশ্চিত পাবেন। তো দর্শক আজকে আমি আপনাদের মাঝে যে দুইটা বকনা প্রদর্শন করলাম, দুইটা বকনার মায়ের রেকর্ড চল্লিশ লিটার প্লাস এবং সেক্সোডের সিমেনের বকনা, এগুলা খুবই হাই গ্রেডের হাই পার্সেন্টেজের বকনা। আর এ ধরনের বকনা দিয়ে খামার শুরু করলে কখনো আপনি ক্ষতিগ্রস্ত হবেন না। এবং এগুলা মোটামুটি একটার বয়স দশ মাস, একটার বয়স এগারো মাস, মোটামুটি তিন থেকে চার মাস বা সর্বোচ্চ পাঁচ মাস লালন পালন করলে এগুলা কিন্তু হিটে আসবে এবং এবং মোটামুটি পনেরো থেকে ষোলো মাসের মধ্যে এগুলা গাভী হবে। এগুলা গাভী হলে বাংলাদেশের মধ্যে সেরা মানের গাভী হবে এবং এ গ্রেডের গাভী হবে এবং এগুলা তিরিশ লিটার প্লাস দুধ থাকবে। যারা হাই পার্সেন্টেজের বকনা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের খামারে আরও কিছু স্টক থাকে সব সময়, আমরা সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, ভালো কিছু কোয়ালিটি আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করি আপনাদের হাতে। তো দর্শক অবশ্যই যারা আমাদের ভিডিওটা ফলো করেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন নিয়মিত আমাদের নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আপনাদের যে কোনো সহযোগিতা এবং পরামর্শ করার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দর্শক এই বকনা দুটা যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।